হাই, আমি sabbir Rahman. আজকে আমার গন্তব্য দিনাজপুরের সুখসাগর ইকোপার্ক। সুখসাগর ইকো পার্কে যাওয়ার উদ্দেশ্যে আমি সকাল 9টার দিকে বাসা থেকে বের হই এবং 10টার দিকে সেখানে পৌঁছে যাই। এই পার্কে ঢুকতে কোনো রকম টিকিট লাগে না, সম্পূর্ণ ফ্রি। গেট দিয়ে ঢুকতেই প্রথমে চোখে পড়ে এই পার্কের ম্যাপ। এই ম্যাপে বিস্তারিত দেওয়া আছে কোথায় কি অবস্থিত। আমি ম্যাপটা সুন্দরভাবে দেখে সামনে এগিয়ে যাই এবং সামনে যেতেই দেখি সুন্দর একটা ব্রিজ। আমি এই ব্রিজ দিয়ে উপরে উঠে যাই এবং উপরে উঠেই দেখি সুন্দর একটা বিল্ডিং। বিল্ডিংয়ের গায়ে লেখা ছিল সুখসাগর 1। ব্রিজের চারপাশটা দেখতে অনেক সুন্দর, আমাকে খুব ভালো লেগেছে। অনেকে এখানে আসে ছবি তুলে, চাইলে আপনারা এসে ছবি তুলতে পারেন। বিল্ডিংয়ের আশেপাশে লাগানো হয়েছে কৃষ্ণচূড়া গাছ, কৃষ্ণচূড়া ফুল ফুটেছে, যা দেখতে অনেক সুন্দর লাগছে। এছাড়াও এই পার্কে আছে বাচ্চাদের জন্য দোলনা, স্লিপার এবং বসার জন্য টাইলস দিয়ে বাধাই করা জায়গা, যা এই পার্কটির সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে, যা আমাকে খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদেরকেও খুব ভালো লাগবে। পাশেই আছে রেস্টুরেন্ট, যেখান থেকে আপনারা আপনাদের খাওয়া দাওয়া সম্পন্ন করতে পারেন। এরপর হাঁটতে হাঁটতে আমি সামনে যাই এবং সেখানে গিয়ে দেখি সারি সারি গাছ লাগানো এবং বসার জন্য টাইলস দিয়ে বাধাই করা আছে জায়গা, যেখানে অনেকেই বসে সময় কাটাচ্ছে। এই পার্কটি সময় কাটানোর জন্য একটি আদর্শ পার্ক, যা আপনাদের খুবই ভালো লাগবে। এছাড়াও এই পার্কে আছে ছোট বড় উঁচু নিচু অনেক পাহাড়, যা সকলেরই মন ছুঁয়ে যায়। আমি হাঁটতে হাঁটতে পাহাড়ের উপরে উঠি এবং সেখানের চারপাশটা ঘুরে দেখি। পাহাড়ে উঠে সেখান থেকে চারিপাশটা দেখতে অনেক সুন্দর লাগে। আমাকে চারিপাশটা দেখতে অনেক সুন্দর লেগেছে। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। অনেকেই আসে এই পাহাড়ে উঠে ছবি তোলার জন্য, চাইলে আপনারাও আসতে পারেন। এরপর হাঁটতে হাঁটতে আমি এই পার্কের চারিপাশটা সুন্দরভাবে ঘুরে দেখি। এই পার্কে সারি সারি গাছ লাগানো আছে, যা পার্কের সৌন্দর্য দ্বিগুণ করেছে, যা অনেকেরই মন ছুঁয়ে যায়, যা সত্যি দেখার মতো। এই পার্কের পরিবেশটা আমাকে খুবই ভালো লেগেছে, পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিরিবিলি ও মনোরম পরিবেশ, যা আশা করি আপনাকেও ভালো লাগবে। এই পার্কটির পরিবেশ অনেক নিরিবিলি এবং মনোরম। এই পার্কটির সময় কাটানোর জন্য একটি আদর্শ পার্ক হিসেবে আমার মনে হয়। এই পার্কটিকে ঘিরে থাকা ছোট বড় পাহাড় পার্কটির সৌন্দর্য আরও দ্বিগুণ করেছে, যা সকলকেই মুগ্ধ করে। আশা করি আপনাদেরকেও খুব ভালো লাগবে। এরপর হাঁটতে হাঁটতে আমি যাই সেই কাঙ্ক্ষিত সুখসাগরের তীরে। এই সাগরটি আসলে দেখতে একটি বড় দিঘির মতো, কিন্তু কেন জানি না এর নাম রাখা হয়েছে সুখসাগর, যা সত্যি সবাইকে অবাক করে। আপনারা চাইলে কিছু টাকার বিনিময়ে নৌকা করে এই গোটা সাগরটি ঘুরে আসতে পারেন। তো সব মিলে বলা যায় দিনাজপুরের সুখসাগর ইকো পার্কটি সময় কাটানোর জন্য একটি আদর্শ পার্ক। তো এই ছিল আমার দিনাজপুর সুখসাগর ইকো পার্কের ভ্রমণের অভিজ্ঞতা, যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।